দায়িত্ব আমাদের, কিন্তু ভুয়ো ভোটার থাকবে, যে ভোটারটা গুজরাটে থাকে বা আমাদের কি বলে হরিয়ানায় থাকে, সেই ভোটারের নাম থাকবে।
আমি কি করবো বলো না, এটা দেখো, ঠিক আছে ভাই, একটু নাবা।
এটা
ভুয়ো ভোটার আইওয়াস ছাড়া কিছুই নেই অভিযোগ বিজেপি। তাদের উদ্দেশ্যে পাল্টা জবাব মেয়র ফিরহাদ হাকিমের। আইওয়াস হলেও আমরা ভুয়ো ভোটার চিহ্নিত করছি। বিজেপি কোথায় আছে? না আছে সংগঠন, না আছে বুথ কর্মী। এইভাবে বিজেপিকে আক্রমণ করলেন মেয়র ফিরহাদ হাকিম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নিজের বিরাশি নম্বর ওয়ার্ডের ভোটার তালিকা নিয়ে সরজমিনে খুঁটিয়ে দেখতে বাড়ি বাড়ি গিয়ে হাতে ভোটার নিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি। ভুতুড়ে ভোটার অনুসন্ধানে মিলিয়ে নিলেন ভোটারদের নাম। তার ভুয়ো ভোটার অভিযানের সন্ধান পেলেন বেশ কয়েকজন মৃত ভোটারদের নাম। খুঁজে পেলেন অনেক নাম যা তালিকা থেকে বিয়োজন হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে কথা বলেন বিরাশি নম্বর ওয়ার্ডের সাধারণ ভোটারদের সঙ্গে। মেয়রের সঙ্গে কথা বলে স্থানীয় বাসিন্দারা জানালেন যে মেয়র নিজেই এসে কথা বলে গেছেন। বাড়ির লোকেদের খোঁজ নিয়েছেন, কারা বাড়িতে আছেন আবার কারা এখানে থাকেন না, সবই জানতে চেয়েছেন মেয়র। ফলে মেয়রকে দেখে তারাও খুশি যে তিনি নিজেই এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার তালিকা যাচাই করছেন। তবে এদিন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিজেপি নেতাদের একহাত নিলেন ফিরহাদ। তার অভিযোগ, সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করা হয়েছে। কার্য কার্যত দেশের গণতান্ত্রিক পদ্ধতিকে ভেঙে দিয়ে নিয়োগ করা হয়েছে মুখ্য নির্বাচন কমিশনারকে। আর একবার বুঝিয়ে দিলেন মেয়র ফিরহাদ হাকিম। পাল্টা বিজেপিকে জবাব ছিলেন যে যদি তারা বলছেন যে ভুয়ো ভোটার তৃণমূল ঢোকাচ্ছে, তাহলে তারা প্রমাণ দিক। কেন তারা রাস্তা নেমে ভুয়ো ভোটারদের সন্ধান চালাচ্ছেন না? কেন পাল্টা প্রশ্ন ছুড়ে বিজেপিকে আক্রমণ করলেন মেয়র?
হ্যাঁ, আমরা তো চাইছি যে শুনুন, সব রকম সহযোগিতা করে অরিজিনাল লোক ভোট দিক, এবং সেই যে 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 অরিজিনাল লোক যারা ভোট দেবে তারা যে নির্ণয় করবে সেটা আমরা মাথায় পড়ে। এই অঞ্চলের আমি কাউন্সিলর, অনেক ভোটে জিতি, আজ পঁচিশ বছর ধরে পাঁচটা টার্ম জিতেছি। কিন্তু কে আমায় ভোট দিয়েছে, কে আমায় ভোট দিয়েছে সেটা তো বড় কথা নয়, মানুষের পাশে থেকে মানুষের কাজ করা। সুতরাং ওরা যেরকম বলে যে এইটা আমার ভোটার, ওটা আমার, আমি বলছি সবাই আমার ভোটার।
বলছি ভুতুরে ভোটার নাকি?
আচ্ছা, আমরা তো ভুতুরে ভোটার ধরছি, তা তুমি ধরো না, ধরে দাও না।
তার অভিযোগ, আসলে তাদের পায়ের তলায় রাজনৈতিক মাটি নেই, সংগঠন নেই, তাই তারা টিভির পর্দায় আর বসে ভাষণ দিচ্ছেন কেন? তারাও রাস্তা নেমে প্রমাণ করুক যে তৃণমূল ভুয়ো ভোটার ঢুকিয়ে দিচ্ছে। আমরা তো প্রমাণ দেখিয়ে তারপরে অভিযোগ করছি যে কিভাবে গুজরাটের ভোটার হরিয়ানার ভোটারদের ঢুকিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তালিকা দেখিয়ে প্রমাণ করে দিয়েছেন বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন একশো আট নম্বর ওয়ার্ডে ভোটারদের স্বাভাবিক বৃদ্ধি নিয়ে বিরোধীদের অভিযোগের সাফাই পেশ করলেন মেয়র।
তার দাবি যে একশো আট নম্বর ওয়ার্ডে প্রচুর ফাঁকা জায়গা ছিল, যেখানে মানুষের বসবাস বেড়েছে, কলকাতা মানুষের আয়ও বৃদ্ধি পাচ্ছে। ফলে তারা যখন ঘরবাড়ি তৈরি করেন এই সমস্ত অঞ্চলে তখন বসবাস শুরু করেছেন। মানুষের হাতে টাকা এসেছে, আবার অনেক রেল লাইনে থাকা মানুষ তারাও এই সমস্ত অঞ্চলে বসবাস করতে শুরু করেছেন। স্বাভাবিকভাবে মানুষের জনসংখ্যা বাড়ছে আর ভোটারও বাড়ছে বলে দাবি করলেন মেয়র ফিরহাদ হাকিম। তাই প্রথমে নিজের ওয়ার্ড থেকে ভুয়ো ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করলেন বলে জানালেন mayor Firhad Hakim. Bureau report, the United India News.